আমার কোনো ইশতেহার নাই, আমি কোনো ইশতেহার দিব না। আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর পরিচয়টা না থাকতো এতদিন আমার লাশটা আপনারা খুঁজে পেতেন না। হেভিওয়েট ভাব ধরে থাকলাম, কিন্তু সমস্যার সমাধান করতে পারলাম না। আদতে এই হেভিওয়েটের দাম আসলে আমার কাছে না, আমি আসলে এই হেভিওয়েটকে মানি না, আমি এটাকে প্রত্যাখ্যান করি। আমি গান গাইতাম মন খুলে, আমি অভিনয় করতাম, সিনেমা বানাতাম, জোরে করে জোরে জোরে বলা যায় যেটা করেন, আবাসন সংকট দূর করেন, খাবারের সমস্যা দূর করেন। 365 দিন হাই হ্যালো করতে করতে হাত মিলাইতে মিলাইতে সময়টা কেটে যাবে।
মহিউদ্দিন রনি, আপনি ঢাকা ইউনিভার্সিটির প্রিয় মুখ, পুরো বাংলাদেশেরই অনেক মানুষের প্রিয় মুখ। দেরি হলো কেন ডাকসু নির্বাচনে আপনার প্রার্থিতা প্রকাশ করতে কিংবা কর্মসূচি কিংবা কাজ প্রকাশ করতে?
আপনারা হয়তো জানেন যে দীর্ঘদিন যাবৎ প্রায় এক মাস একটু বেশি সময় বরিশালের স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে শেরেবাংলা মেডিকেল কলেজ সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের অব্যবস্থাপনা এবং স্বাস্থ্যখাত সংস্কারের দাবি নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছিলাম বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালকে কেন্দ্র করে। তো বরিশালে ছিলাম, ভেবেছিলাম যে এত সিন্ডিকেট ওখানে, মানে ভয়ঙ্কর সিন্ডিকেট ভাই, ভেবেছিলাম যে আন্দোলন এত তাড়াতাড়ি শেষ হবে না। তো আলহামদুলিল্লাহ একটা রূপরেখা দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ এবং কিছু সিন্ডিকেট ভেঙে দিয়েছে। সাথে করে তারা আমাদের কাছে সময় চেয়েছে 30 দিনের, আমরা তাদেরকে 50 দিন বেঁধে দিয়েছি। এবং আফটার অল আমরা হচ্ছে মানে একটা রেজাল্ট আসছে, মিনিমাম রেজাল্ট আসছে। ফর that's why আমরা যত সহযোদ্ধা ছিল তাদের কাছ থেকে ছুটি নিয়েছি যে তোমরা যদি অভয় দাও তাহলে আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেতে চাই, কারণ আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি ঋণ আছে, দায়বদ্ধতা আছে, আমার ঋণ পরিশোধ করার সময় এইটাই, কিছু সংকট আমি দূর করে যেতে চাই। সময় পাবো, অল্প কয়েকদিন ঢাকা বিশ্ববিদ্যালয় আছি তো, এই অল্প কয়েকদিনের মধ্যে যেভাবে হোক এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করে যাব। এইগুলো বললাম, তখন ওরা অভয় দিল সবাই। তারপর আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আজকে আনুষ্ঠানিকভাবে আল্লাহর নামে শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম প্রচারণা।
ডাকসু নির্বাচন কেন করছেন?
আচ্ছা, ওই যে বললাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি, আমি তো নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমার বন্ধুরা আছে, আমার ছোট ভাইয়েরা আছে, তো একটা বড় স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতদিন পড়াশোনা করছি। হয়তোবা জীবনটা আরও সুন্দর হতে পারতো যদি তখন কেউ কথা বলতো, কেউ যদি এই সমস্যা সমাধানে আগে আসতো। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম আসছি তখন যদি আমাদের হয়ে কেউ কথা বলতো, আমাদের সিনিয়ররা, তাহলে হয়তোবা লাইফটা খুবই স্মুথ কাটতো। আমার রাস্তা রাস্তা আন্দোলন করার প্রয়োজন হতো না, রাস্তা রাস্তায় সংগ্রাম করার প্রয়োজন হতো না। আমি গান গাইতাম মন খুলে, আমি অভিনয় করতাম, সিনেমা বানাতাম, কিন্তু আজকে দেখেন মানে ভাগ্যের করুণ পরিণতি, আমার এখন রাস্তায় থাকা লাগে, রাস্তাতে আমার সময় কাটছে, আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমার জীবন চলে যাচ্ছে। সো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে নিচ্ছে তাতেই হ্যাপি। তবে আমাদের মনে হয় যে যেই আফসোসটা আমি করছি, এই আফসোসটা আজ থেকে 5 বছর পরে আমাদের যে ছোটো ভাইরা বিশ্ববিদ্যালয়ে আসবে, ওরা অন্তত যেন প্রশ্নটা তুলতে না পারে যে আমাদের ভাইরা আসলে আমাদের জন্য কিছু করে নাই, কেউ অন্তত একটু চেষ্টা করে নাই। বিবেকের দায় থেকে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে প্রার্থিতা করা, অন্তত প্রত্যেকটা শিক্ষার্থীদের প্রবলেমসের কথা অন্তত যদি এই মাত্র 365 দিন সময় পাবো, এই সময়ের মধ্যে যদি জোর করে জোরে জোরে বলা যায় যেটা করেন, আবাসন সংকট দূর করেন, খাবারের সমস্যা দূর করেন, স্বাস্থ্যের সংকট দূর করেন, গবেষণায় বরাদ্দ বাড়ান, লাইব্রেরির সংকট দূর করেন, ক্যাম্পাসের পরিবেশ পরিস্থিতি শিথিল করেন, স্মার্ট করেন, যখন এগুলো বলবো বারবার, হয়তো 365 দিন তো সময়, অল্প সময়, কিছুটা তো সমস্যার সমাধান হবে। সো এই জন্য দায়ের জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুতে এজিএস এর প্রার্থিতা করা।
মহিউদ্দিন রনি, আপনি নিজেই একজন হেভিওয়েট, আপনাকে সেভাবে রেট করে অনেকে, এবং অনেক আগে থেকে আপনি পরিচিত মুখ আন্দোলনের মাধ্যমে। ভিপি জিএস বাদ রেখে এজিএস, এইটা কেন?
এটা অনেকে মনে করতে পারে যে হেভি ওয়েট, হেভি ওয়েট, আসলে হেভি ওয়েট শব্দটা মানে এটা এক ধরনের হচ্ছে ধরেন ন্যারেটিভ। আমাদের সংগ্রামটা এই ন্যারেটিভ ভাঙার সংগ্রাম। আমাদের যে লড়াইটা, এই কাল্ট ফিগার, একনায়কতান্ত্রিক যেই চিন্তা চেতনা বা দখল করে রাখা, দখলের রাজত্ব করা, এই রাজত্বটা ভেঙে দেওয়ার সংগ্রামই তো আমরা আছি। সো আমি যদি হচ্ছে আবার কাল্ট ফিগার হতে চাই, তাহলে তো আমার মানে আদর্শিক জায়গার সাথে বা আমার ন্যায়ের যে জায়গা, আমার যে সংগ্রাম, সেটার সাথে আমি হচ্ছে বিশ্বাসঘাতকতা করলাম, তাই না? আর প্রথম কথা হচ্ছে, প্রথম তো এটা গেল। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, আমি আমার এইটুক বয়সে আল্লাহর রহমতে অনেকগুলো সংগঠনের দায়িত্ব পালন করেছি। ন্যাশনাল চিলড্রেন টাস্ক ফোর্সের প্রেসিডেন্ট ছিলাম, ইউথ এন্ডিং হাঙ্গার বাংলাদেশের ঢাকা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ছিলাম, মানে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছি। তো এই ভিপি, জিএস বা প্রেসিডেন্ট, সেক্রেটারি, এই পদগুলো না মানে যখন এরা হয়, নির্বাচিত হয়, তখন এদের প্রতি মানুষের এক্সপেকটেশন অনেক বেড়ে যায়, অনেক এক্সপেকটেশন থাকে। তখন এদের মানে 365 দিন সময় মাত্র, এই 365 দিন হাই হ্যালো করতে করতে, হাত মিলাইতে মিলাইতে সময়টা কেটে যাবে। হ্যাঁ, আর হচ্ছে ধরেন তখন এরা কাজের সময় পাবে না, কিন্তু আমি আসলে কাজ করতে চাই। আমার তো হচ্ছে ধরেন ডাকসুর ভিপি হয়ে নিজেকে বাংলাদেশের সবাইকে চেনানোর কোনো প্রয়োজনীয়তা নাই, জিএস হয়ে সারা বাংলাদেশের মানুষকে চেনানোর প্রয়োজনীয়তা নাই। যা বাংলাদেশের যতটুকু মানুষ চেনে আলহামদুলিল্লাহ এনাফ। এখন এই যে মানুষ চেনে, এই যে ম্যান্ডেট, মানুষের সমর্থন নিয়ে যদি আমি হচ্ছে ডাকসুতে এজিএস হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমস্যাগুলো ভয়েস রেজ করতে পারি, সমস্যা নিয়ে কাজ করতে পারি, তখন না এটা একটা ড্রাস্টিক চেঞ্জ নিয়ে আসবে। মানে বিশ্বাস করেন না করেন, এটা একটা দারুণ চেঞ্জ নিয়ে আসতে পারে। সো পদ পদবীর প্রোটোকল এটাকে বড় করে না দেখে আমরা যদি সমস্যাকে রেজ করতে পারি বড়োভাবে এবং সেটা সমাধানটাকে আরও দারুণভাবে রেজ করতে পারি, তাহলে না সেটা আমাদের এই যে হেভিওয়েট বলছেন না, এই পরিচিতিটার আসলে সুফলটা পাবে মানুষ। নয়তো হেভিওয়েট ভাব ধরে থাকলাম কিন্তু সমস্যার সমাধান করতে পারলাম না, আদতে এই হেভিওয়েটের দাম আসলে আমার কাছে না, আমি আসলে এই হেভিওয়েটকে মানি না, আমি এটাকে প্রত্যাখ্যান করি।
মহিউদ্দিন রনি, আমরা প্রত্যাশা করেছিলাম আপনি জোটবদ্ধ হবেন অথবা আপনি একটা স্বতন্ত্র প্যানেল করবেন, মানে আপনি এমন একজন, তো সেইটা না করে আপনি একা একা দাঁড়াচ্ছেন, নাকি কেউ দলে নেয় নাই, নাকি যাওয়ার চেষ্টাই করেন নাই?
আচ্ছা দেখেন, অনেক আমি তো এতদিন ছিলাম ঢাকায় ছিলাম এবং অনেক মানুষ যোগাযোগ করেছে, অনেস্টলি অনেকে যোগাযোগ করেছে প্যানেলে যাওয়ার জন্য, অ্যান্ড সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যারা প্যানেলে আহ্বান জানিয়েছে। কিন্তু আসলে আমি একা না, মনে হয় যে আমি একা, আমি একা না, আমি আসলে কখনোই একা ছিলাম না। আমি চোখ বুজলেই আমি দেখতে পাই সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী আমাকে আষ্টে পৃষ্ঠে ধরে আছে, আমাকে সাহস দিচ্ছে, বলছে এগিয়ে যান, কথা বলেন, আওয়াজ তোলেন, আমরা আছি। অনেস্টলি যদি আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পরিচয়টা না থাকতো, এতদিন আমার লাশটা আপনারা খুঁজে পেতেন না। এমন এমন সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলেছি, এমন এমন শয়তানদের বিরুদ্ধে আমাদের লড়াইটা ছিল, আমার লাশটা আপনারা খুঁজে পেতেন না যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না হতাম। তো এই শিক্ষার্থীরা সাথে ছিল বলেই হচ্ছে এখন পর্যন্ত টিকে আছি কোনো রকম, আল্লাহ টিকে রেখেছেন। অতএব এটা একটা ঋণ না, এই ঋণটা পরিশোধ করতে হবে না? আমি তো মানে অকৃতজ্ঞ হতে পারবো না, যেভাবে হোক আমাকে এই ঋণটা পরিশোধ করতে হবে। নয়তো ঋণের গ্লানি, ঋণের বোঝা নিয়ে যদি আমি মরে যাই, তখন যদি ওপারে গিয়ে হচ্ছে আমাকে হাসরের ময়দানে কেউ জিজ্ঞেস করে বসে যে আল্লাহ ওর সুযোগ ছিল কিন্তু আমার জন্য করেনি, তখন আমি কি উত্তর দিব? তখন তো এইটুকের জন্য আমি হচ্ছে আমার মানে আল্লাহ মানে কাঙ্ক্ষিত যেটা, আল্লাহর কাছ থেকে যেটা পাওয়া চাওয়া, যে জান্নাত চাওয়া প্রত্যেকটা মানুষের স্বপ্ন, আমার জান্নাত হাতছাড়া হয়ে যাবে। সো আমি কেন এটা করব? আমি যেহেতু বুঝি ব্যাপারগুলো, অতএব আমার দায়িত্ব থেকে আমি ঋণ পরিশোধ করার জন্য এখানে এসেছি। সো ঋণ পরিশোধ করে দিব ঠিক 365 দিনের মাথায়, একদিনও যদি বেশি হয়, 365 দিন যদি বেশি হয়ে যায়, 365 দিনের বেশি, আমি হয়তো বা আবার আন্দোলন শুরু করে দিব ডাকসু, নতুন ডাকসুর জন্য। সো আমি এই জন্য আসছি, আমি ওই মানুষটা হতে চাই যে আন্দোলনটা শুরু করবে, আবার ডাকসু চাই।
নিশ্চয়ই আপনার কোনো এজেন্ডা আছে বা আপনি এরকম ডাকসু দেখতে চান কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে চান। আপনি এজিএস হলেন কিন্তু অন্য প্যানেল থেকে ভিপি জিএস হলো, কাজ করতে কি সমস্যা হবে?
ধরেন প্রত্যেকটা মানে এখানে এই কয়দিনে যাদের প্রচারণা আপনারা করেছেন আমরা দেখেছি, আমরা দেখলাম বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অনেকে অনেকের লেজুর জমা দিয়ে এসছে বিভিন্ন মন্ত্রণালয়ে, কার্যালয়ে, সচিবালয়ে, বিভিন্ন ভবনে। অনেকের লেজুর আবার বিভিন্ন দেশেও আছে। কিন্তু যেহেতু লেজুর সবাই জমা দিচ্ছে, আমিও লেজুর জমা দিই, আমিও লেজুর জমা দিতে এসেছি। কিন্তু আমার লেজুর থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হলে, আমার লেজুর থাকবে আপনাদের রুমে, আপনাদের রিডিং রুমে, যাতে আপনি ধরে রাখতে পারেন। আমি লেজুর অন্য কোথাও বর্গা দিতে চাই না। আমি চাই না আমার লেজুরটা কোনো দেশে থাকুক, আমার লেজুরটা কোনো ভবনে থাকুক, সচিবালয়ে থাকুক, আমার লেজুরটা আপনার হাতে থাকুক, যাতে আপনি 365 দিন হওয়ার আগেই আপনি প্রশ্ন তুলতে পারেন যে মহিউদ্দিন রনি, আপনি আমাদের ম্যান্ডেট নিয়ে নামছেন, আপনি এটা করেন নাই কেন? আমি যেন বাধ্য থাকি আপনার কাছে যে আপনি এটা করেন নাই কেন, আমি আমার ভোটটাকে কেন নষ্ট করছেন, আপনি কেন আপনাকে ভোট দিলাম, এই প্রশ্ন যেন আপনি করতে পারেন। আমি আমার দেশটা আপনাদের হলে দিয়ে আসতে চাই সেই জন্য।
নিশ্চয়ই, মানে আপনি অবশ্যই যারা আপনাকে ভোট দিবে তাদের প্রতি দায়বদ্ধ, এবং এটা আসলে চাওয়া পাওয়ার তো কিছু নেই, আপনার দেয়ার আছে অনেক কিছু। যদি কিছু বলেন যে ঢাকা ইউনিভার্সিটিতে অনেক সমস্যা আছে, আবার আবাসন সমস্যা রয়েছে, ক্যান্টিনের খাবারের মানের সমস্যা আছে, নারীদের নিরাপত্তার ব্যাপারটাও উঠে আসে। আপনি নির্বাচিত হলে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা কি পাবে? এটা সবাই মানে
আমি এখানে ব্যক্তি মহিউদ্দিন রনির কোনো এজেন্ডা নিয়ে আসি নাই, আমার কোনো ইশতেহার নাই, আমি কোনো ইশতেহার দিব না। আমার কাছে ইশতেহার হচ্ছে এমন জিনিস, ইশতেহার হলো এমন জিনিস যে প্রেমিক প্রেমিকাকে দেওয়া মিথ্যা প্রতিশ্রুতি, যা আদতে কখনো বাস্তবায়ন হয় না। তা আমি আসলে এই মিথ্যা প্রতিশ্রুতি দিতে চাই না, যেহেতু ক্যাম্পাসটা আমাদের, সংকটটা আমাদের, সমস্যা আমাদের, সমাধান আমাদের সবাইকে নিয়েই করতে হবে।
সব প্রেমিক মিথ্যা প্রতিশ্রুতি দেয় না।
আমি জানি না আসলে, আমি যতদূর মানে অনেক মানুষের কাছ থেকে এরকমটাই শুনেছি।
আচ্ছা,
যে প্রেমিক মিথ্যা প্রতিশ্রুতি দেয় না, সে হচ্ছে যখন বাস্তবায়ন করতে চায় সে দেয় ওয়ার্ক প্ল্যান। সে বলে আমি তোমাকে বিয়ে করতে চাই, চলো, তার বাবার কাছে সোজাসুজি চলে যায়, গিয়ে প্রস্তাব দেয়। তা আমি সেই মানুষ হতে চাই। তো আমি শিক্ষার্থীদেরকে অবশ্যই ওয়ার্ক প্ল্যান দিব। আমি প্রথম 10 দিনে কী করবো গণশুনানির মাধ্যমে জানাবো, তারপরে এক মাস কী করবো সেটা গণশুনানির মাধ্যমে জানাবো, 2 মাসে কী করবো সেটা গণশুনানির মাধ্যমে জানাবো, 100 দিনে আমি কি করলাম গণশুনানির মাধ্যমে সবাইকে নিয়ে জানাবো। যদি আমি 100 দিনের মধ্যে সেটা করতে না পারি, আমার রিজাইন লেটার রেডি থাকবে, 2টা রেজিগনেশন লেটার রেডি রাখবো। 100 দিন পরে যদি আমার কাজটা আমি মানে যদি হচ্ছে প্রশাসনের মাধ্যমে এটা আদায় করতে না পারি, রিজাইন করব। আর যদি 365 দিনের একদিন বেশি হয়, 365 দিনেই, 65 নম্বর দিনে ইনশাল্লাহ আমি রিজাইন দিয়ে তারপর হচ্ছে ডাকসু থেকে আমি ক্লোজ করবো ইনশাল্লাহ। আমি দুইটা রেজিগনেশন লেটার অলওয়েজ রেডি রাখবো।
ভাই লাস্টেই দুইটা আলাদা করে উত্তর দিয়েন।
জি।
লাস্ট হচ্ছে টাকা পয়সা আছে কিনা, নির্বাচন করতে কিছু খরচ হয়, সেই টাকা পয়সা কীভাবে ম্যানেজ করবেন? আর সেকেন্ড হচ্ছে কেন আপনাকে ভোট দিবে?
কেন ভোট দিবে? দেখেন, প্রথম কথা হচ্ছে কেন ভোট দিবে আমি জানি না, আমি জানি না কেন ভোট দিবে। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক একজন শিক্ষার্থী যথেষ্ট যোগ্য, সুবিবেচক, বাংলাদেশের সর্বোচ্চ মেধাবী যাদেরকে বলা হয়। সো এই বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীদের ওই বিবেচনা করার মতো সক্ষমতা আছে। তবে এইটুকু বলবো যে প্লিজ সিম্প্যাথি দেখিয়ে আমাকে ভোট দিবেন না। আমি আপনাদের সিম্প্যাথি চাই না। জুলাই গণঅভ্যুত্থানে শেখ হাসিনাকে ওই যে সিম্প্যাথি নিতে দেখেছিলাম, যে স্বজন হারানোর বেদনা, তারপর থেকে সিম্প্যাথির প্রতি এতটা ঘৃণা চলে আসছে, মানে I hate sympathy. আমি আপনাদের সিম্প্যাথি চাই না। আমি বিশ্বাস করি যে যে কৌশলী, যে স্ট্র্যাটেজিক, আমরা তাকেই ভোট দিব। আমি কিন্তু অবশ্যই প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে এইভাবে দেখবো যে কে কতটা বেশি কৌশলী, কে কত বেশি স্ট্র্যাটেজিক, কে কত বেশি হচ্ছে সংগ্রাম করতে পারবে আমার জন্য, কে কত বেশি নেগোসিয়েশন করতে পারবে, কে কতটা আদায় করে নিতে পারবে। আমি অবশ্যই সেরকম মানুষকে ভোট দিব অ্যাজ এ প্রার্থী, মানে একজন ভোটার হিসেবে আমি এমন মানুষকে চুজ করব। সো আপনারা বিবেচক, আপনারা যাকে ভোট দেন আমার কোনো সে নাই, বাট আমার কাজ হচ্ছে এই একটা সুযোগ পাইছি, ওপেন ফ্লোর ফোরাম, এই সমস্যাগুলো আমি রেজ করতে থাকবো। এখন এটা মনে করেন আমার একটা আন্দোলনের মতো, যেই সমস্যাগুলো আমি রেজ করতে থাকবো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বারবার এই ব্যাপারগুলো মনে করাই দিব যে সামনে ডাকসু নির্বাচিত হইলে আপনার হওয়ার আগে কি প্রস্তুতি নিতে হবে, আপনি কোন কোন প্রবলেম সলভ করবেন, এটা আমি আগেই বলে দিব এখন, যাতে তারা নড়ে চড়ে বসে এবং প্রস্তুতি নেয় যে কী কী আমাকে সমস্যার সমাধান করতে হবে।
আর যেটা বলছিলাম যে টাকা পয়সার,
টাকা পয়সা এখন ধরেন আন্দোলন করে আসছি প্রায় এক মাস হয়ে গেছে, একটু ঋণগ্রস্ত হয়ে গেছি, সো একটু টাফ হয়ে যাচ্ছে, তাই একটু লিফলেট বানাইতে সময় লাগতেছে। তবে বন্ধুরা আছে, ছোট ভাইরা আছে, কারো কাছ থেকে 100 টাকা, কারো কাছ থেকে 1000 টাকা নিয়ে নেবে। এখন অনেক বন্ধুরা চাকরিও করতেছে, কারো কাছ থেকে বললেই কেউ না কেউ হচ্ছে লিফলেট বানিয়ে দেবে, প্যারা হবে না আশা রাখি।
অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা মহিউদ্দিন রনি।
Thank you.